গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তা যাই হোক, ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম আমি ঠাকুর দিতে। এদিকে দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। আর তোমাদের ভাইপোর কাণ্ড দেখো না, কাল থেকে শুরু করেছে যে আমাকে আজকেও ফাটা পরোটা এনে দিতে হবে, আজকেও আমি ফাটা পরোটা খাবো। তো তোমাদের দাদা গিয়েছিল বাজারেতে, তো দেখো তোমাদের ভাইপোর জন্য এই যে নিয়ে এসেছে পরোটা। পরোটা বলতে ফাটা পরোটা নয়, যে ফুটবলের যে পরোটা হয় না, সেই পরোটা তোমাদের ভাইপোর একার জন্য এনেছে। আমার যেহেতু বলেছিলাম আমি খাবো না, তোমরা খাও, তো ওর একার জন্য এনেছে। তোমাদের দাদা খাচ্ছে মুড়ি। এদিকে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলতে বন্ধুরা আজকে কিন্তু আমার শুধু ভাত করেছি, সমস্ত তরকারিটাই কিন্তু একটু একটু করে সব ছিল। যেমন একটু তোমার সয়াবিন দিয়ে তরকারি ছিল, একটু ডাল ছিল, একটু পোস্ত ছিল, সেইগুলোই কী বলতো একটু গরম করে রেখেছি। আর তোমাদের দাদা আর ভাইপো যখন দোকান থেকে আসবে ওদেরকে একটু অমলেট করে দেবো। আর আমি আমি যেহেতু অমলেট খেতে একদম ভালোবাসি না, যার কারণে আমি অমলেট খাবো না। আর তোমাদের দাদা আর ভাইপো দোকান থেকে আসলে গরম গরম করে দেবো। আর কি বলতো, এই যে লঙ্কা তেলটা দেখছো, এই লঙ্কা তেলটা কী বলতো একটু সরু সরু করে পেঁয়াজ কুটবো, কুটে কী বলতো আচার দিয়ে মাখাবো। কারণ তোমাদের দাদা কিন্তু ভাতের সঙ্গে একটু আচার খেতে ভীষণ মানে ভীষণ ভালোবাসে।
আমি ভেজিটেবল জন্য ভেজিটেবিল নিয়ে এসেছি।
আমি কি রোজ রোজ এই পাগলামি করে তোমাদের দাদা, বলো এই পাগলামি কি মানা যায়? তোমরা আগে বলো তো।
না
রোজ রোজ দিন দোকান থেকে আমাকে টিফিন দিতে আসে বদমাইশরা।
না,
আরে আমি স্যালাড খাবো না, আমার ভালো লাগে না স্যালাড ম্যালাড, দূর বাবা।
তুই তুমি প্রচুর মাথা যাবে না খেলে।
এই দেখো চিন্তা করো, রোজ রোজ দিন একটা ভেগ ব্যবসা। আমার সন্ধ্যেবেলা টিফিন একদম খেতে ভালো লাগে না। আর এই যে তোমাদের এই দাদার পাগল পাগল সব কাণ্ড কারখানা, ভেজিটেবল নিয়ে এসেছে, এবারে স্যালাড। ও যেহেতু স্যালাড খেতে ভালোবাসে তো আমাকেও স্যালাড খাওয়াবে, শসা পেঁয়াজ।
যাও যাও, ফ্যানের তলায় বসো।
হ্যাঁ কি করবো,
ফ্যান ফ্যানের তলায় বসো।
ফ্যানের তলায় বসবো?
হুম, আবহাওয়াটা খুব সুন্দর,
আচ্ছা আমাকে বলছে যাও যাও ফ্যানের তলায় বসবো। আর ও এদিকে দেখো, এই যে আমি ফ্যানের তলায় গিয়েই বসি। কি বলছে আজকে আবহাওয়াটা কি
ঠান্ডা আছে বেশ।
বাবা? আজকে আবহাওয়া ঠান্ডা আছে?
হ্যাঁ,
আজকে আবহাওয়া ঠান্ডা আছে, তো চলো আজকে আবহাওয়া ঠান্ডা। কি হয়েছে?
হুম, পাথর পাথর পাথর।
ও আচ্ছা আচ্ছা,
হুম,
তো খাও, চলে এসো।
না,
এই না কি, এই দেখো স্যালাড ফুটেছে, শসা পেঁয়াজ আর এই যে এটাই রয়েছে।
আমার যে সেখানে ব্যাট, আমার কিছু খাবো না।
তুমি কি খাবে আজকে? ভেজিটেবল খাও।
আমরা ওই ভেজিটেবিল না, আমার
দাও আমি খুলে নিচ্ছি।
গরম গরম ভেজিটেবল।
গরম গরম ভেজিটেবিল।
হ্যাঁ,
তো দেখো আমার কর্তামশাইয়ের পাগলামিটা দেখো, রোজ রোজ দিন দোকান থেকে আমাকে এরকম টিফিন দিতে আসে, বুঝেছো? আজকে এটা, কালকে ওটা। সত্যি বলতে সেরকমভাবে শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম দেখি। আমি জানালার সামনেই ওখানটাতে মাথা আঁচড়ছিলাম, দেখি না সাইকেলের আওয়াজ, তো ওই জন্য ক্যামেরা ধরে। এই এসে একটু খাও।
আমি কিচ্ছু খাবো না, আমি গেলাম।
খাবে না? ঠিক আছে, টাটা টাটা টাটা।
টাটা।
তো চলো আমিও খাওয়া শুরু করে দিই। আর পরে কথা বলবো, ঠিক আছে? খেয়ে নিই। আমার ভিডিও অনেকের ভালো লাগে, আবার অনেকের কাছে হয়তো ভালো লাগে না। তো যাদের ভালো লাগে তাদের ধন্যবাদ, আর যাদের আমার ভিডিও ভালো লাগে না তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, দেখো অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো এখন রাতের খাবার বানাচ্ছি। রুটিটা আমি আগেই বানিয়ে নিয়েছি, তারপরে আলুটা কুটে আলু ভাজা বসিয়েছি। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে রুটি আর আলু ভাজা। তা যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটু লাইক দিয়ে ভালোবাসা দিও। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির এই বন্ধুর পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা।